নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? susmita র খুঁটিনাটি ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে বাবা মহাদেবের প্রিয় ভক্তরা কিন্তু ছুটছে বাবার কাছে, মানে যাচ্ছে সকল সবাই তারকেশ্বরে। তো আমারও কি একটা মনে হলো হঠাৎ যে তারকেশ্বর যাব, মনে হলো যেন বাবা ডাকছে আমায় আর আমাকে যেতে হবেই। তো কোনো বাধা বিঘ্ন অতিক্রম না করেই আমি কিন্তু তারকেশ্বর যাব বলে ঠিক করলাম। গত 2 বছর ধরেই ভাবছি তারকেশ্বর যাব, মা কিছুতেই কিন্তু অনুমতি দিচ্ছিল না যে এত ভিড়ে যাবি, কোথায় কি হবে, বিপদ আপদ। তো এবছরে আর কোনো তোয়াক্কা না করে মাও দেখলাম এই 2 বছর পর পারমিশন দিল, আর চলে এলাম তারকেশ্বরে, মানে যাব তারকেশ্বরে, যাব আমার ছোটোবেলার এক বন্ধুদের সাথে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, ব্লগের সঙ্গে থাকুন। আশা করি ব্লগটা সকলেরই খুব ভালো লাগবে। আর বাবা মহাদেবের ভক্ত হলে অবশ্যই হর হর মহাদেব লিখবেন।
পিপি তারকেশ্বরে যাবে, ওই জন্য দিতে এসছি আবাদা স্টেশনে। আর পিপি সব বন্ধুরা আসবে, তার জন্য এখানে ওয়েট করছি।
এলে আমাকে ছেড়ে দিয়ে ও কিন্তু ওর বাবার সাথে বাড়ি চলে যাবে। তো খুব একটা ফোন বার করতে পারবো না, যখন যতটা বার করতে পারবো ততটাই ব্লগে থাকবে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। টাটা, আর জয় বাবা তারকনাথের জয়। তো আমার দাদা আর আমার ভাইপো কিন্তু আমাকে স্টেশনে ছাড়তে এসেছিলো। আমার বাড়ির সামনে যে স্টেশনটা রয়েছে সেটার নাম হচ্ছে আবাদা। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আজ আমাকে এই ড্রেসে কেমন লাগছে একটু জানাবেন। তো আমার বন্ধুরা এখনও আসেনি, বন্ধুরা এলেই কিন্তু ট্রেনে উঠে পড়বো। আমরা সব উঠে পড়েছি। এই যে এটা আমার বান্ধবী মৌসুমি, আর এটা হচ্ছে ওর বোন, হচ্ছে ওর ছোট বোন, আর এটা হচ্ছে ওর বর।
চানা চানা খাবেন নাকি?
তো আজকে আমরা চারজনে মিলে যাব, মৌসুমি, ওর বর মানে আমাদের অর্জুন দা, আর ওর বোন মধুমিতা। তো ওই চারজনে মিলে যাব। তো চলুন ব্লগের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো কথা বলতে বলতে প্রায় হাওড়া স্টেশনে চলেই এসেছি। হাওড়া থেকে আবার আমরা ট্রেন ধরলাম। তো হাওড়ায় নেমে দেখি মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়।
তো ট্রেন ধরে যাচ্ছি।
এত ভিড়েতে কীভাবে যাব সেটাই ভাবছি, কীভাবে যাব। তো চলুন, উঠতে তো হবেই ট্রেনেতে, আর ট্রেনে উঠেই যেতে হবে। আর দেখুন সব রথে দলে সব বাবার ভক্তরা। বাবা এমনই ভক্তদের টানলে যেতেই হবে, বাবার টানে ভক্তরা কিন্তু সত্যিই ছুটছে।
চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। তো এবার নামবো, আর নেমেই বা পড়বে শেওড়াফুলির বাজার, মানে বাজারটায় চলুন বাজারটায় ঢুকে দেখা যাক। আর এই যে শেওড়াফুলি স্টেশনে নেমে পড়েছি, নেমে পড়ে আমরা হাঁটতে শুরু করেছি। তো আমরা সোমবারের কোনো প্ল্যানিংই রাখিনি, কারণ রবিবার বেরোলে যদি সোমবার পৌঁছাবো, তো রবিবার গেলে প্রচণ্ড ভিড় হবে, মারপিট হবে, আর বাড়ি থেকে ছাড়বেও না। তো আমরা গিয়েছিলাম শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবারে। তো এটা দেখছেন, এটা দ্বিতীয় শনিবার। আর এই যে চলে এসেছি শেওড়াফুলির বাজারটা। তো যতই যাচ্ছি বাজারে শুধু ঘট বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের ঘট বিক্রি হচ্ছে, যত রকম ঘট রয়েছে সব রকম ঘটই আমি দেখাবো। ব্লগের সঙ্গে থাকুন।
তো এখানে ঘট কিনতে গেলে আগে
চেক করে দিচ্ছে, এরাই চেক করে দিচ্ছে। এদের এখানে জল আছে, জলেতে এরা চেক করে দিচ্ছে জল লিক হচ্ছে কি না, সকলেই চেক করে দিচ্ছে। তবে হ্যাঁ, ঠকানোর কোনো কেস নেই বা কারবার নেই, ওরা চেক করে দেবে সামনেই, চেক করে দিলে সেই ঘট নিয়ে আমরা এবার যাব।
বাজারটা, এই বাজারটা দিবি।
এখানে কিন্তু সবাই দামাদামি করে ঘট কেনে, সবাই ডাকছে যে আসুন আসুন, এই দাম আমরা এই কম করে দেবো, সকলকে ডাকছে। আর এই কটা দিনই তো এরা বিক্রি করবে, এই শ্রাবণ মাসটা ভরে এরা বিক্রি করবে। আর এই যে আমি একটা ডুগডুগি কিনে নেবো, কারণ বাড়ি থেকে আমার বৌদি ডুগডুগি আনতে দিয়েছিল। তো সকলে কিন্তু এবার যাবে সব কেনাকাটা করে শেওড়াফুলি ঘাটে স্নান করতে। তবে শেওড়াফুলি অনেক ঘাট আছে, আমি যে ঘাটটা গিয়েছিলাম দারুণ ঘাটটা, অনেকটা বড়। তো অনেকে বলে যে ঘাট নাকি ভালো নয়, পানা পুকুরে ভর্তি। হ্যাঁ, পানা তো রয়েছে, কিন্তু ঘাটটা খুবই ভালো। তো এবার যেতে যেতে দেখলাম ফুল, তো এবার ফুল নিয়ে কিনে নেবো। এই যে এক একটা ভাগা করা রয়েছে, কাঁটা ফল আছে, বেলপাতা আছে, সাদা ফুল আছে, এগুলো 10 টাকা করে। তো আমরা এটা দুটো ভাগা কিনে নেব, 10 10 করে 20 টাকা। কারণ যখন যখন শিব মন্দির পাবো সেখানে সেখানে আমরা কিন্তু জল ঢালতে ঢালতে যাব। তো তখন এই একটা করে বেলপাতা কিন্তু আমাদের সকলেরই কাজে লাগবে। আর এই যে দুটো ভাগা কিনে নিলাম, একটু সাদা ফুল আর একটা কি দুটো কাঁটা, ব্যাস 10 টাকা। তো এই সময় এদেরও বিক্রি আর আমাদেরকেও কিনতে হবে। তো এই যে কথা বলতে বলতে চলে এলাম ঘাটেতে। আর এই যে দেখছেন এই বাঁশের এগুলো করা রয়েছে, এগুলোতে সব বাঁক রাখা থাকে। আপনারা তারকেশ্বরে যাওয়ার বহু ব্লগ দেখেছেন, কিন্তু এত ভিড়ে সকলে অনেকে কিন্তু এতটা ভালো করে মনে হয় দেখাতে পারে না, বা অনেকে দেখায়, তো সেটা আমার ঠিক জানা নেই। তো আমি দেখলাম যখন যখন ফোন বার করতে পারা যাচ্ছে আমি তখনই কিন্তু ফোনটা বার করছি। আর খুব ভিড়ে আমি ফোনটা বার করতে পারছি না, কারণ ফোনটা চুরি হয়ে গেলে আর পাবো না, আমার একটাই ফোন।
আর এই যে ঘাটটা রয়েছে, আর এই যে বাঁশ দিয়ে খাটানো রয়েছে, এগুলোকে কিন্তু বাঁক রাখা হয়। আর এখানে ঘাটে এলে ঘাটে প্রবেশ মূল্য 10 টাকা, 10 টাকা দিয়ে আপনাকে প্রবেশ মূল্য করাতে হবে। আর এই বাঁকগুলো রেডি করিয়ে দেবে, তার উপরে ওরা কিন্তু একটা টাকা নেবে। আর এই যে দেখুন পাশে একটা শিব মন্দির, আমরা এই ঘাটেই স্নান করব। আর এই যে আমাদের বাঁকটা রেডি করে দিচ্ছে, আর আমরা এবার স্নানটা করেও ফেলেছি। তো সেই সময় ভিডিওটা করা হয়নি, কারণ আমরা তিনটে মেয়ে যখন স্নান করতে গেলাম তখন আমাদের অর্জুনদা ব্যাগগুলো দেখছিল, কারণ ব্যাগগুলো ফেলে তো আর যাওয়া যায় না বলুন না। আর এই যে দেখুন বাঁক পুরো রেডি, এটা অন্যজনদের বাঁক, খুব দারুণ লাগছিল বলে আমি ভিডিও ক্লিপটা নিলাম। আমাদেরও বাঁক রেডি, এবার বাঁকে পূজা করব, পূজা করে ব্যাস শেওরাফুলি থেকে জল তুলে হাঁটা রওনা দেবো একদম তারকেশ্বর পর্যন্ত। এই যে দেখুন কত বিকেলে বেরিয়েছিলাম, দুপুরে বেরিয়েছিলাম, স্নান করে ঘট পুজো করতে করতেই সন্ধে হয়ে গেল। এটা প্রায় তখন 7:30 বেজে গেছে আমাদের স্নান করতে করতে। আর এই যে ধূপ জ্বালাচ্ছি, এবার ধূপ দিয়ে কিন্তু পূজা করে নেব। তো বন্ধুরা আমরাও মাথাতে বেঁধে নিয়েছি ভোলে বাবা, তো এই ব্যান্ডটা বেঁধে নিয়েছি আমরা তিনজনে মিলে। তো এবার আমরা রওনা দেবো, চলুন ব্লগের সঙ্গে থাকুন আমাদের যাত্রার আজকে। এটা আমার জীবনে প্রথম তারকেশ্বর যাত্রার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি আপনাদের যাওয়ার কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আমার সঙ্গে শেয়ার করতে পারেন।
পার করেগা, পার করেগা, তারক বম, তারক বম, পার করেগা, পার করেগা, তারক বম।
তো এটা ছিল অর্জুনদার বাঁক। তো অর্জুনদা নিজেই বাঁকটাতে লাইটিং করেছে, সারাদিন ধরে বসে বসে লাইটিং লাগিয়েছে, দারুণ বেশ দেখতেও লাগছে। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে না, সব পথযাত্রীরা যাচ্ছে দেখতে। সারা রাস্তা ভোলে বাবা পার করেঙ্গা, ত্রিশূলধারী পার করেঙ্গা, সারা রাস্তায় কিন্তু ভোলে বাবার নাম হচ্ছে। আরও কত কি শ্লোক শোনা যাচ্ছে সেটা আর বললাম না ফোনেতে। আর এই যে রাত্রিরে এক জায়গায় আমরা এসে দেখছিলাম, তো এখানে খিচুড়ি খাওয়াচ্ছে। তো অনেকেই ভক্তদের যাওয়ার পথে সেবা দেয়, আমরা তো যাওয়ার পথে কে দিয়েছে বিস্কুট, কে দিয়েছে জলের বোতল, লজেন্স তো দেয়, এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। আর এই যে দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেছি ডাকাতকালী মন্দির। হ্যাঁ, তখন প্রায় 11টার মতো বাজে। ডাকাতকালী মন্দিরে একবার ভিড়টা দেখুন আপনারা, কত ভিড়, রথে দলে লোক যাচ্ছে ডাকাতকালী মন্দিরে। এই যে ডাকাতকালী মন্দির, আগেকারের যুগে এই মাকে পূজা করে কিন্তু ডাকাতরা যেতেন ডাকাতি করতে। আর মায়ের অপরূপ রূপ সত্যিই মুগ্ধ করে দিল। আর এই যে এই ডাকাতকালী মন্দিরে এই ঘটির জলটাই কিন্তু আমি ঢালবো। আর এই যে দেখুন, রাত্রির 11টার সময় সাংঘাতিক মারাত্মক ভিড় দেখুন। আর এই যে যাচ্ছি, এগিয়ে চলেছি, তো তাড়াতাড়ি করে এগিয়ে যাব। আর এই যে বাঁকটা আমাদের বাইরে রাখা আছে, তো আমরা তিন বন্ধু মিলে যাব। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন ডান দিকে, ওখানে কিন্তু জলটা ঢালবো। আর এই যে মায়ের রূপ দর্শন করুন, মায়ের অপরূপ রূপ দর্শন করুন। এই যে দেখুন কি সুন্দর লাগছে না, এখানে সবাই দক্ষিণা দিচ্ছে আর চন্দ্রামৃত কিন্তু খাচ্ছে। আর এই যে ডাকাতকালী মন্দির থেকে জল ঢেলে আমরা বেরিয়ে পড়েছি। তো এবার ডাকাতকালী মন্দির থেকে বেরিয়ে এবার রওনা দেবো কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। তার আগে তারপর একটু আমাদের একটু কষ্ট হচ্ছিলো, তাই রাস্তার ধারে একটু বসে পড়েছিলাম। আর এদিকে অর্জুনদা, মৌসুমি ওরা একটু নিচে বসেছিল, আর আমি একটু চেয়ারে বসে পড়েছিলাম, কারণ পাটা বহুত যন্ত্রণা করছে। আর এই তো প্রথমবার অভিজ্ঞতা, আর তাই জন্য একটু বসে না হলে যেতে পারবো না। আর এই যে কথা বলতে বলতে চলে এসেছি কামারকুণ্ডু ব্রিজে। এই ব্রিজ থেকেই সকলে ভিডিও করে, ড্রোন শ্যুট করে। আমার তো আর ড্রোন নেই, তো যাই হোক আমি আমার ফোনেতেই ভিডিওটা শ্যুট করেছি। তো এই ব্রিজেই সকলে কিন্তু ভিডিও শ্যুট করে। আপনারা যত ব্লগ দেখেন তারকেশ্বরে এই ব্রিজ থেকেই, সেই বিখ্যাত ব্রিজ। আর এই যে প্রায় ভোর 4:30 নাগাদ আমরা রেস্ট নিয়ে পৌঁছেছি কাশী বিশ্বনাথ। একবার ভিড়টা দেখুন কাশী বিশ্বনাথে। তো এই কাশী বিশ্বনাথে বাবাকে জল ঢালতে ঢালতেই দেখলাম সকালটা দেখলাম, আর সেদিন দিনটা শুরু হয়েছিল বাবার নাম নিয়ে। আর বাবার এত অপূর্ব রূপ, কবে থেকে যে ইচ্ছে ছিল বাবার মন্দিরে যাব, বাবাকে জল ঢালবো, সেটা ফাইনালি কিন্তু ফুলফিল হলো। এটা তখন 4:30টার মতো বাজে, আর চারিদিকে খুব ভিড়। আর এই যে দেখুন দেখুন বাবা কত উঁচুতে, একতলা সমান উঁচুতে বাবা বসে আছে, আর এখানেই জলটা ঢালবো।
আর এই যে জল ঢেলে দেখি সকাল হয়ে গিয়েছে, কি সুন্দর সকাল হয়ে গিয়েছে। তো আগে আমরা জল ঢালতে গিয়েছিলাম, অর্জুনদা ব্যাগগুলো দেখছিল, এবার আমরা জল ঢেলে ফিরবো, তারপর অর্জুনদা যাবে জল ঢালতে। আর এই যে আমরা একেবারে পৌঁছে যাবো এবারে তারকেশ্বরে, আর দেরি করবো না, কারণ আমার বান্ধবীর ওর খুবই শরীরটা খারাপ লাগছিলো, কারণ ওর একটু মাইগ্রেন আছে, আর মাইগ্রেন একবার যন্ত্রণা শুরু হয়ে গেলে আর থামার নয়। তো এবার আমরা সরাসরি তারকেশ্বরে চলে এসেছি, তো দেখতে থাকুন ভিডিওটা।
এই যে আমরা বাবার মেন মন্দিরে চলে এসেছি। এই যে দেখুন, এটা বাবার মেন মন্দির। আর এটা শুধু মেয়েদের লাইন, ছেলেদের লাইন আলাদা থাকে, মেয়েদের লাইন আলাদা থাকে। ছেলেরা অন্যভাবে অন্য প্রসেসে জল ঢালতে যায়, মানে ওদের লাইন আলাদা, হয়তো ওরা কোনো চোঙে টোঙে ঢালে, জানি না। আমরা বাবার সামনে মেন মন্দিরে বাবার সামনে জল ঢাললাম, জল ঢেলে দুধ পুকুরে স্নান করেছি। আর দুধ পুকুরে স্নান হয়ে গিয়েছে আমাদের, মানে জল ঢেলে দুধ পুকুরে স্নান করতে হয় প্রত্যেককেই। তো আমরা স্নান করে ফেলেছি। তো স্নান করে এবারে আমরা বাড়ি ফিরবো। আর এই যে দেখুন না, চুল টুল পুরো ভিজে, এই ভিজে গায়েতেই কিন্তু বাড়ি ফিরতে হয়। আর চলে এসেছি তারকেশ্বর স্টেশনে। ভিড়টা দেখছেন, মারাত্মক পরিমাণে ভিড় হয়েছে, শুধুমাত্র বাড়ি ফেরার এত ভিড়। তো দেখতে পাচ্ছেন কত ভিড় চারিদিকে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জয় বাবা তারকেশ্বর, হর হর মহাদেব লিখতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো অন্য একটি ভালো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা